তো এটা রান্না করব আর উস্তে ভাজি করব। আর মোর আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একদম সকালবেলা ব্লগটি শুরু করেছি। আজকে 13 তারিখ মঙ্গলবার। তো এখন বাজে সকাল 7টা। তো দেখেন আমি রান্নাঘরে চলে আসছি। আর থালা বাসন ধোয়া, ছাগল বের করা, তারপরে মুরগির খাতি দিয়া, যত বিছানা উঠানো, যত যা কাজকর্ম সবই হয়ে গেছে। তো এখন আমি রুটি বানাবো। গতকালকে রাতে যে তরকারি রান্না করে রাখিলাম ওইটা আছে। এখন রুটি বানিয়ে ওই তরকারি দিয়ে রুটি খেয়ে মাদ্রাসায় যাব রাফির। তো ঠিক আছে, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো দেখুন আটার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে এখন একটু ঠান্ডা পানি দেব। ঠান্ডা পানি দিয়ে আটার কাইটা করে নেব। তো পরোটা ঠান্ডা পানি দিয়ে করলে নাকি বেশি ভালো লাগে। রাফির আব্বুর রেসিপি এটা। রেসিপি বলতে মানে খাওয়ার সিস্টেম খুব ভালো বোঝে রাফির আব্বু, কোনটা দিয়ে কী রান্না করলে কেমন ভালো লাগে, কোনটা কিভাবে কি করলে ভালো লাগে, মানে খাওয়ার সিস্টেম খুবই বোঝে। তো যখন যা রান্না করতে যায় তার আগে মানে সিস্টেমগুলো ওর কাছ থেকে আমার শিখে আসতে হয়। তা না হলে যদি একটুতে একটু মানে হয় তাহলে তো একদম খালি খুদ ধরে এটা হয়নি, ওইটা হয়নি, এটা এমন ওটাও এমন। তো এই জন্য আমি যখনই রান্না করতে যাই আগে থেকে ওর কাছে শুনে আসি যে কিভাবে কি রান্না করব, কোনটা কি করব। তো যাই হোক, এই যে আটার কাই করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি চুলাটা ধরিয়ে দিলাম, দিয়ে দেখুন ঝটপট পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার এই রান্নাঘরটা কিন্তু খুবই ভালো লাগছে। খড়গুলো যত পচে যাচ্ছে তত দেখতে বেশি সুন্দর লাগছে, আর গাছপালাগুলো তো আরও সুন্দর লাগছে। তো ঠিক আছে, আমি পরোটাগুলো বানাতে থাকি আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো দেখতে পেলেন পরোটা বানানো হয়ে গেল, আর দুটো ডিম ছিল মুরগির, তো সেটা পোস্ট করলাম রাফির আর আনাসের জন্য। আর এই যে আমরা খাবো এই যে মুরগির মাংসের যে ঝোল এটা দিয়ে, তো এটাও গরম করে নিচ্ছি একবারে। তারপরে দেখেন ঘরে চলে আসছি, আর সকালবেলা বিছানা গুছিয়ে রেখে গেছি, সেই বিছানা আবার রাফি, আনাস আর রাফির আব্বু তিনজনে মিলে দেখেন কি অবস্থা করেছে। মানে এই তিনটে মানুষের জন্য আমি ঘর দোর যত গুছাই তত ওরা এলোমেলো করে। তো যাই হোক, বিছানাটা এখন আমি আর একবার গুছাইয়ে নিচ্ছি ভালোভাবে। তখন গুছাইলাম এত ভালো করে না, হালকা পাতলা একটু গুছাই থুয়ে চলে গেলাম। আমি জানতাম যে আমি গুছিয়ে চলে গেলে ওরা আবার যা তাই করবে, এই জন্য একটু কমই গুছাইলাম। তো দেখেন এখন আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে এখন আমি ঘরে চলে আসি। আর রাফির আব্বু মাত্র গেল কলপাড়ে, মানে বাথরুমে যাবে, কলপাড়ে যাবে, গাড়ির কাছে যাবে, এইটা করতে করতে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগবে। তো আমি যখন রান্না করছিলাম তখন থেকে ওকে ডাকছিলাম যে তাড়াতাড়ি ওটো ওটো, রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও। কিন্তু দেখেন আমি কাজ শেষ করে ঘরে আসি, তারপরে ও রেডি হতে যায়, তখন রাফির মাদ্রাসা দেরি হয়ে যায়। কিন্তু আগে থেকে যদি ও রেডি হয়ে বসে থাকতো, এই যে আমরা এখন চারটে মানুষ একসাথে খেতাম আর ভিডিও করতাম, কত সুন্দর হতো। এই জিনিসটাই ওর বুঝাই আমি সবসময় যে আমি যখন রান্না করব, কাজ করব, তুমি তখন হাত মুখ ধুয়ে হোক আর গোসল করে হোক এসে তুমি রেডি হয়ে ঘরে বসে ফোন টিপবা। তা না, ও কী করে, আমি রান্না করি আর ও শুয়ে শুয়ে ফোন টেপে, টিপে টিপে যখন আমার রান্না শেষ হয়ে যায় ঘরে আসি, তখন ও যায় গোসল করতে, গাড়ির কাছে গাড়ি পরিষ্কার করতে, বাথরুমে।
আর আগে যদি গোসল করে এসে রেডি হয়ে বসে থাকতো তাহলে দেখা যাচ্ছে চারটে মানুষ একসাথে খেয়ে ভিডিও করলে অনেক ভালোও লাগতো। তো যাই হোক, আমি যে বিছানাটা গুছিয়ে ঘরদোর খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার একটা লম্বা ঝাড়ু কেনার দরকার, তবে ইনশাল্লাহ ইউটিউব থেকে পেমেন্ট পেলে কিনবো, এখন তো আর কেনা সম্ভব না। রাফির আব্বুর বললি তো জানেনই আপনারা, কোনো কিছুই কিনতে চায় না, বলে টাকার অনেক দাম, টাকা ইনকাম করতে অনেক কষ্ট লাগে এই কথা বলে।
তো দেখেন বাড়ি থেকে যে বের হয়ে পড়ছি, তো আমাদের এই পথটাই খুব কাদা, যার কারণে গাড়ি নিয়ে চলে গেছে রাস্তায় মেন রোডে। তো আমি সেখানে হেঁটে যাচ্ছি।
তো দেখুন এর মধ্যে আমরা মাদ্রাসায় চলে আসছি। আর এসে এই যে রাফির একটা পেন্সিল কিনতে হবে, তারপর ওদের দুই ভাইয়ের কিছু খাবার কিনছি, কিনে তারপরে ওকে ক্লাসরুমে বসিয়ে দিয়ে আসবো। তো যাই হোক, এই যে এটা হচ্ছে রাফিদের ক্লাসরুম। তো পরীক্ষার পরে যেয়ে আবার নতুন করে ক্লাসরুম বানিয়েছে ওদের। ও হচ্ছে নার্সারির এ শাখায়, আর বাকি বি শাখা আছে, সি শাখা আছে, মানে ওদের তিনটে শাখা মোট।
তো বেশি একটা ছাত্র নাই, কারণ হঠাৎ করেই মানে দেশের যে অবস্থা ছিল সেই অবস্থার পরে যখন মাদ্রাসা খুলেছে তখন বেশি একটা ছাত্রছাত্রী আসছে না মাদ্রাসায়, খুবই কম। তো যাই হোক, রাফির বসিয়ে দিয়ে আসলাম ক্লাসরুমে, দিয়ে এসে এই যে শুরু হলো আমার সময় দেখা, কখন 2 ঘন্টা 15 মিনিট কাটবে। মানে 2 ঘন্টা 15 মিনিট মনে হয় যে 10 ঘন্টার উপরে, এত মানে সময়ই যায় না। বাড়ি থাকি যখন কাজ করি তখন এত তাড়াতাড়ি সময় যায়, আর মাদ্রাসায় এসে 2 ঘন্টা যেতেই চায় না। তো আনাসের খাবার টাবার জানিয়ে এলাম, সব খাওয়া হয়ে গেছে। এখন খুব জ্বালাতন করছে, বেশি টাকাও নেই হাতে। তো রাফির আব্বু দিয়েছে 30 টাকা, আর আমার কাছে ছিল মনে হয় 20-25 টাকা। তো এই মোট দুই ভাইয়ের পিছনে খরচ হয়ে গেছে, আছে মাত্র 20 টাকা গাড়ি ভাড়া। তো এখন আবার কাঁদছে। তো যাই হোক, ওর কান্দা দেখে আবার পাশে একটা ভাবি, তো সে আবার তার মেয়ে জুস ছিল, তো সেই জুস আবার অর্ধেক দিয়েছে আনাসের। তো যাই হোক, কি আর করা, প্রতিদিন মনে হয় 80 টাকা 90 টাকা 100 টাকার দরকার। তো সেখানে রাফির আব্বু দেয় মাত্র 50 টাকা, 50 টাকা 20 টাকা গাড়ি ভাড়া, 30 টাকা ওদের দুই ভাইয়ের খাওয়ার জন্য দেয়। কিন্তু আমার প্রতিদিন কমপক্ষে না হলেও মানে আনাসের 50 টাকা 40 টাকা 60 টাকা এরকম। যেদিন একটু আশেপাশের ভাবিরা কিছু দেয়টাই সেদিন একটু কম লাগে, 2-5 টাকা কম লাগে। আর যেদিন ওরা কিছু না দেয় কেউ, তো সেদিন বেশি টাকা লাগে। আর গাড়ি ভাড়া টাড়া দিয়ে মোট 80-90 টাকা খরচ হয়, তো সেখানে 50 টাকা। খালি প্রতিদিন এই 40-50 টাকা করে আমি কোনে পাবো বলেন? তো আমার এখন এমন অবস্থা হয়েছে, মনে হচ্ছে মাদ্রাসায় যাই বন্ধ করে দিই, মাঝে মাঝে এমন খারাপ লাগছে যে আনাসের রাফির মানুষের খাবার খায়, ছোটো বাচ্চা মানুষ তাকিয়ে থাকে, দেখলেও মায়া করে, নিজেরও খারাপ লাগে যে আমিও যদি কিছু কিনে দিতে পারতাম, কিন্তু দেওয়ারও ওরকম সামর্থ্য নেই। তো কি আর করা, মাদ্রাসা ছুটি হলো, তারপরে চলে আসছি বাড়ি। আর আজকে মাদ্রাসায় বসে থাকাকালীন আমার ভাই প্রায় 2 কেজি মতন আমড়া দিয়ে গেল, আমাদের বাড়ির গাছের আমড়া, মানে আমার দাদি বাড়ির আমড়া। তো দাদি বাড়ির সেই আমড়া আমার ভাই মাদ্রাসায় দিয়ে গেল বাড়ি আনবো বলে, কিন্তু দেখেন সেই প্যাকেটটা ভুল করে আমি মাদ্রাসায় ফেলে রেখে চলে আসি। তো বাড়ি এসে খুব খারাপ লাগছিল। তো কি আর করা, রিজিকে যদি থাকে তো ইনশাল্লাহ আগামীকালকে মাদ্রাসায় গিয়ে পাবো, আর যদি না থাকে তাহলে তো আর পাবো না। তো এটাই ভাবছিলাম বসে বসে যে হয়তো বা রিজিকে নাই, আর যদি থাকে তাহলে তো পাবো। তো মাদ্রাসা থেকে এসে কিছুক্ষণ ঘরে শুয়ে বসে থেকে একটু এটা ওটা টুকটাক খেলাম। তারপরে আমড়াগুলোর জন্য খুব মন খারাপ হচ্ছিল, তো বসে থেকে থেকে ভাবলাম প্রায় জোহরের আজানের সময় হয়ে যাচ্ছে, তো বসে না থেকে কাজ শুরু করে দিই। তো এসে যে দেখেন মুরগির খাবার দিলাম, তারপরে এখন পানির পটটা পাল্টিয়ে মানে পানিটা ফেলে দিয়ে পটটা ভালোভাবে ধুয়ে আবার ঠান্ডা পানি দিচ্ছি। তো মুরগিগুলোর ফ্যানের ব্যবস্থা করতে হবে, প্রচুর গরম পড়ছে, ভ্যাবসা গরম ভাদ্র মাসের।
তো সেই ব্যবসা গরমে মুরগিগুলো নিয়েও খুব টেনশনে ছিলাম মাদ্রাসায় যেয়ে যে না জানি মারা টারা যায় কি না আবার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালোই আছে, কোনো সমস্যা হয়নি। তারপরে যে দেখেন মুরগিগুলোর খাতি দিয়ে চলে আসলাম আমি ছাগলের খাওয়ার জন্য। সকালবেলা রাগ করে ছাগলের খাতি দিইনি, রাফির আব্বুর বলছি বিক্রি করে দিতে। একদিকে খড় নাই, এই খড় নিয়ে আসছি মানুষের বাড়ি থেকে। তারপরে ছাগলের ডাকে রাফির আব্বুর কানে যাই, সমস্যা হয়, আমার বকা শুনতে হয়, মায়েরও খাতি হয় মাঝে মধ্যে। তো কি আর করা, মানে ছাগলের জন্য পাগল হয়ে যাচ্ছি পুরো। একদিকে ওর ডাকাডাকির শব্দ, আর একদিকে খড় নাই। তারপরে ছাগল পালা, আসলে ছাগল পালার চাইতে গরু পালা অনেক ভালো। সহজে মানুষ কেউ ছাগল পালতে চায় না, কারণ ছাগলে প্রচুর ঝামেলা। আর গরু পাললে কিন্তু অত ঝামেলা নেই, ডাকেও না। তো যাই হোক, ভাবছি যে ছাগলটা বিক্রি করেই দেব। সব দিক ভেবে চিন্তা করলাম ছাগলটা বিক্রি করে দিয়ে সেই টাকাগুলো রেখে দেব। যখন গরু কিনবো তখন ওই ছাগলের টাকাগুলো গরুর টাকার ভিতরে দিয়ে দেব। তো এটা ভেবে ভাবছি। আর 2 দিন পরে আমাদের এখানে হাট আছে, ছাগলের হাট, তো সেই হাটে পাঠিয়ে দেব বা আমি নিজেই যাব বিক্রি করতে, যেয়ে ছাগল বিক্রি করে টাকাগুলো জমায় রেখে দেব। তো ছাগলের খাতি দিলাম, খাতি দিয়ে চলে আসলাম এই যে কলপাড়ে কাপড় চোপড় নিয়ে গোসল করব। তো গোসল করার আগে ঘরটা মুছে আসবো সুন্দর করে, আজ 2 দিন ঘর মুছা হয় না।
তো দেখেন ঘর দুয়ার মুছলাম, তারপরে গোসল করলাম, রাফির আনাসের গোসল করালাম, জোহরের নামাজ পড়ে তারপরে চাল নেই, ভাত রান্না করতেই হবে। সকালবেলা সেই পরোটা বানাইছি আর ডিম ভাজি খেয়ে এখন গা মাথা পুরো ঘুরছে। সেই সকাল থেকে কত কাজ করলাম, মাদ্রাসায় গেলাম, মাদ্রাসা থেকে বাড়ি আসলাম, হাঁটাহাঁটি করে কতখানি পথ হাঁটতে হয় মাদ্রাসায় গেলে। তো বাড়ি এসে এখানে মানে মনে হচ্ছে দুটো ভাত খেয়ে যদি একটু 10 মিনিট কিংবা আধা ঘন্টা রেস্টে থাকতে পারতাম তাহলে শান্তি পেতাম। তো চাল নেই, তো পরে রাফি যে প্রাইভেট পড়ে যে ম্যাডামের কাছে, তো তাদের বাড়ি থেকে 4 কেজি চাল কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে যে দেখেন এখন রাইস কুকারে ভাত বসিয়ে দেব। তো জীবনে কত কিছুর কষ্টই করলাম, এখন বর্তমান কষ্ট করছি চালের কষ্ট। তো চালের কষ্টটাও ইনশাল্লাহ সামনের বার দূর হয়ে যাবে 3 থেকে 4 মাস পরে। কারণ এবারে যে জমি বর্গা নিয়েছি আমরা, 6 কাঠা জমি বর্গা নিয়েছি, তো সেই 6 কাঠা জমিতে যা ধান হবে অর্ধেক জমিওয়ালা দিতে হবে আর অর্ধেক আমরা সেদ্ধ করতে পারবো। অর্ধেক না মানে 3 ভাগ করতে হয়, জমিওয়ালার 1 ভাগ দিতে হয় আর আমরা চাষ করছি আমরা 2 ভাগ নেব। তো ইনশাল্লাহ ওই 2 ভাগে যে ধান পাবো সব সেদ্ধ করব, যাতে চালের কষ্ট না হয় আমার। চাল কিনে খাওয়া 1 কেজি 2 কেজি করে কত যে কষ্ট, মানে চাল নেই। এখন রান্না করতে যাচ্ছি 1 পোয়া চাল আছে, আরেক সময় রান্না করতে যাচ্ছি চালই নেই, দৌড়াই আবার পাড়ায় কিনতে যাচ্ছি, দোকানে কিনতে যাচ্ছি। তো যাই হোক, আমি সেই রাইস কুকারে ভাত দিয়ে তারপরে মুরগি যে গিলে কলিজা ছিল সকালে খাইলাম না, শুধু পরোটাই খাইলাম। তো সেটা আলু দিয়ে মচমচে করে ভেজে নিয়ে আসলাম। তো ওইটা দিয়ে এখন ভাত খেয়ে নেব। তা আসলে আল্লাহর কাছে সব সময় আমি শুকরিয়া করি যে দেখেন আমার আস্তে আস্তে সব কষ্টগুলো এক এক করে দূর হয়ে যাচ্ছে। এখন বর্তমান এই যে চালের ব্যবস্থাটাও করলাম যে সামনে 3-4 মাস পর যখন ধান উঠবে তখন আমাদের জমিতে যে ধান হবে ওই ধান দিয়েই আমরা সেদ্ধ করতে পারবো, খেতে পারবো অনায়াসে বছর জুড়ে। তারপরে যখন আবার গরু কিনবো তখন আমার লাকড়ির কষ্ট দূর হবে, কারণ গরুর গোবরে যে লাকড়ি হয় আমাদের এখানে সবাই গোবর দিয়ে লাকড়ি বানায়, ওইটা দিয়েই রান্না করে জ্বালানি বানায় আর কি। তো সেই গোবর মানে গরু কিনলে গোবর হবে, আর গোবর দিয়ে আমি লাকড়ি বানাবো, সেটা দিয়েও সারা বছর আমি রান্না করতে পারবো। তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব কষ্ট দূর হয়ে যাবে। তো সবাই আমার পাশে থাকবেন এভাবে আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আপনাদের সবার সাপোর্টে, সবার সাহায্য সহযোগিতায় আমার কিন্তু আগের থেকে বেশ ভালো ইনকাম হচ্ছে। আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। আমার কষ্ট, আমার বাচ্চা দুটোর কষ্ট আর আপনাদের ভালোবাসার সাহায্য সাপোর্টে আমি এখন বেশ ভালো ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই যে দেখেন সেই বিকালবেলা আর রান্না বাড়ার কোনো ঝামেলা ছিল না, সামান্য একটু অফ ক্যামেরায় উস্তে ভাজি করিলাম। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে রাতের বেলা উপরে মশারি টাঙাইছি, এখনও নিচেই মশারি টাঙাইনি। তো এখন নিচেই বিছানা করে মশারি টাঙিয়ে তারপরে রাফি একটু সুরা পড়া, মানে সুরা পড়াবো, শিখাবো, তারপরে আমরা ঘুমিয়ে পড়ব। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা তা কিন্তু কমেন্ট করবেন। আর এভাবে আমার সবসময় পাশে থাকবেন, আমাকে সাহায্য সহযোগিতা করবেন, আমার ভালোবাসা দিয়ে আপনারা আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন। আমি জানি আপনাদের কাছে না চাইলেও আপনারা আমার পাশে আছেন সব সময় এবং থাকবেন ইনশাল্লাহ, আমি যতদিন বেঁচে আছি বা আমার এই চ্যানেলটা যতদিন আছে। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।